আসসালামু আলাইকুম। আমি এখন আছি banasree জে ব্লকে একটা commercial ফ্লোর কিংবা একটা commercial বিল্ডিং আপনাদেরকে দেখানোর জন্য। এখানে জায়গা হলো সাত কাঠা, সাত কাঠা জায়গার উপর দশতলা বিল্ডিং। এখানে ground floor, first floor and second floor commercial হিসেবে রাখা হয়েছে। বিল্ডিংটার ভিউটা অনেক সুন্দর, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। এটা যারা হোটেল করতে চান কিংবা সুন্দর অফিস করতে চান তাদের জন্য অনেক ভালো। এই যে লেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা লেকটার পাড়ে খুব সুন্দর একটা, যত দূর চোখ যাবে শুধু লেক আর লেক, আর কিছু দেখা দেখা যায় না। লেকের ভিউটা, লেকটাই লেকগুলি এই সাইডেও আছে, এটা কর্নার হয়ে গেছে লেকটা। আপনি এই সাইড এই commercial ফ্লোরটার মধ্যে দুই দিকে লেক পাচ্ছেন। যারা চাইনিজ রেস্টুরেন্ট করতে চান তাদের জন্য খুব ভালো, ব্যাংকের জন্যও ভালো, এমনকি যে কোনো অফিসের জন্য এই প্লেসটা অনেক ভালো। এইখানে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে দুইটা সাইজের আছে, একটা দুইটা সাইজ আছে, একটা হলো দুই হাজার তেষট্টি স্কোয়ার ফিট আর একটা হলো একুশশো সাতচল্লিশ স্কোয়ার ফিট। একটা হলো দুই হাজার তেষট্টি স্কোয়ার ফিট আর একটা হলো একুশশো সাতচল্লিশ স্কোয়ার ফিট। এক ফ্লোরের মধ্যে দুইটা। এখন অনেকে এক একটা অনেকেই পুরাটুকু নিতে পারে, আবার চাইলে পাট পাট করে নিতে পারে। আপনি পুরো ফ্লোরটা আপনাকে দেখাচ্ছি, লেক ভিউটা দেখাইলাম, এই যে লেক ভিউটা দেখেন দেখালাম। আবার এই যে এই দিক দিয়ে দেখেন commercial হিসাবে এদিক দিয়ে সিঁড়িরও ব্যবস্থা আছে, তাইলে আপনি আপনি সিঁড়ি এই সিঁড়িটাও ইউজ করতে পারেন, এই সিঁড়ি দিয়ে এই এই পর্যন্ত উঠতে পারবেন। commercial যতটুকু আছে আপনি যে দেখেন, এই যে এই যে বিল্ডিং দেখাচ্ছি আমি, পুরাটুকু দেখাচ্ছি, পুরো ফ্লোরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ফ্লোর, এই এই এখন যে যেদিকে দেখাচ্ছি এটা এটা হবে আপনার একুশশো সাতচল্লিশ স্কোয়ার ফিট ফ্লোর, একুশশো সাতচল্লিশ স্কোয়ার ফ্লোর। এটার কোনো ব্যাক সাইড নাই, পুরোপুরি ফ্রন্ট সাইড। এখানেও রাস্তা আছে, এটা আপনারা নিজেই দেখতে পারবেন, আমাকে বলার কিছু নেই। এরপরও আমরা আপনাদেরকে ব্রোশিয়ারটা দিয়ে দিব, কিভাবে আমরা ডিজাইন করছি, আপনারা চাইলে সার্চ করতে পারেন। এটা একটা রাস্তা, আবার এই বিল্ডিংয়ের সঙ্গে আপনার পঁচিশ ফিট রাস্তা আছে, যে রাস্তাটা দেখছেন অনেক সুন্দর রাস্তা। আবার এটাই মেন রোড, সুতরাং মেন রোডের পাশে আপনার অফিস আদালতের জন্য খুবই ভালো, ব্যাংক, বিমা, তারপরে রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট কিংবা বিদেশি কোনো অফিসের জন্য এই এটা খুব ভালো। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম। এই যে যেটা দেখাতে চাচ্ছি, এদিক দিয়ে করিডোরও আছে, এদিক দিয়ে করিডোর আছে।
তাহলে ব্যাংক বিমার জন্য এটা আপনারা নিতেই পারেন। এই এইসব এলাকা বনশ্রীর মতো এলাকায় বন অনেক অনেক বড়, সাত কাঠা জায়গা জায়গার উপরে আপনার দুই দুইটা ইউনিট করা হয়েছে। এটা আপনাদেরকে আগেই বলেছি। একটা একটা হইলো ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর, একটা হলো দুই হাজার তেষট্টি স্কোয়ার ফিট, আর একটা হলো একুশশো সাতচল্লিশ স্কোয়ার ফিট। তারপরে নিচতলা নিচতলাতে আছে গ্রাউন্ড ফ্লোর, যেটা গ্রাউন্ড ফ্লোর আপনাদেরকে নিয়ে যাব এখন। আপনারা আপনাদের এখন গ্রাউন্ড ফ্লোরে নিয়ে যাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে নেওয়ার আগে আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে নিয়ে আসলাম। যে ফার্স্ট ফ্লোর থেকে এই যে একটা সিঁড়ি করা আছে, এই সিঁড়ি সিঁড়িগুলো দিয়ে গ্রাউন্ড ফ্লোর থেকে এই সিঁড়ি দিয়ে এই commercial স্পেসগুলো ইউজ করতে হবে। এই যে দোতলাতে আরও সুন্দর আপনার লেক, রাস্তা সব সব সবই দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমাদের কথা ছিল এখন গ্রাউন্ড ফ্লোরের ইয়েটা দেখাবো, গ্রাউন্ড ফ্লোরের কত স্কোয়ার ফিট কীভাবে আছে সেই ফ্লোরটা দেখাবো। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরেই যাচ্ছি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসে সিঁড়ি দিয়ে নামতেছি। এই যে সিঁড়ি, সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটার মধ্যে দুইটা করা হয়েছে, দুইটা ফ্লোর করা হয়েছে। একটা হলো সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। এই যে এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি এটা হলো এটা হলো সাতশো সাতশো সাতান্ন স্কোয়ার, এইটু এইটুকু সাতশো সাতান্ন স্কোয়ার ফিট। আর বাকিটা হইলো আপনার বাইশশো একাত্তর স্কোয়ার ফিট। এই সাইডটা হলো বাইশশো একাত্তর স্কোয়ার ফিট। যেহেতু কনস্ট্রাকশন চলতেছে, জিনিসপত্র মাল মেটেরিয়াল রাখতেছে, হয়তো এত সুন্দর নাও লাগতে পারে। এই যে এই যে গ্রাউন্ড ফ্লোর, তবে গ্রাউন্ড ফ্লোরটা অনেক উঁচু উঁচু করে করা হয়েছে, অনেক সুন্দর করে করা হয়েছে। এই যে এই সাইডটা যদি গ্লাস গ্লাস দেওয়া যায় তাহলে দেখতে দেখতে পারবেন অনেক সুন্দর। আমি আপনাদেরকে লেকটা দেখাচ্ছি। এখানে মূল আকর্ষণীয় হইল এখানে একটা লেক লেক পাবেন, খুব সুন্দর মনোরম পরিবেশে। এখানে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনি অফিস আদালতের জন্য, ব্যাংকের জন্য, ইন্স্যুরেন্সের জন্য, রেস্টুরেন্টের জন্য, চাইনিজের জন্য নিতে পারেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে রাস্তাও দেখছি খুব ক্লিন রাস্তা, এখানে কোনো ভাঙ্গাচুরা নাই, খুব সুন্দর। এই যে কর্নার প্লট, এটা দেখতেই পাচ্ছেন, আমরা রাউন্ড শেপ করে বাউন্ডারিটা দিয়ে রাখছি। ওই সাইডে লেকটা একটু হয়তো দেখতে পারবেন, লেকটা বাঁকা হয়ে এই বিল্ডিং এই বিল্ডিংটার সামনে দিয়ে সোজা চলে গেছে একদম বালু নদীতে।
সো আপনাদের যারা আগ্রহী হবেন তারা এই এই ভিডিওতে যে মোবাইল নাম্বারটা থাকবে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। প্রাইস কিংবা আরও ডিটেলস সম্বন্ধে জানার জন্য, কীভাবে কী প্রসেস, সেল প্রসেস কী হবে, মানে আদার্স জিনিসগুলো ঠিক আছে কিনা এটা জানার জন্য এই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যে আপনাদেরকে এটার পার্কিংটা হবে বেসমেন্টে, গ্রাউন্ড ফ্লোরে কোনো পার্কিং হবে না। আপনাদেরকে এই যে আমরা বেসমেন্টের জায়গাটা দেখাচ্ছি, এই যে আমাদের মাল মেটেরিয়াল চলে আসছে, আমাদের কাজটা বন্ধ নয়, আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি। এটা এটা হলো বেসমেন্টে ষোলোটা পার্কিং আছে, ষোলোটা পার্কিং আছে। আপনারা কেউ চাইলে পার্কিং নিতে পারবেন। ফ্ল্যাটগুলির সঙ্গে একটা পার্কিং, একটা করে পার্কিং দেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা হলো এন্ট্রান্স, একটু বন্ধ আছে, আমি একটু রাস্তায় যেয়ে দেখাই। এই যে রাস্তাটা এখন সুন্দর দেখতে পারেন। এটা হলো সামনের রাস্তা, এটা হবে এটা হবে এন্ট্রান্স। এই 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 এইগুলি হবে এন্ট্রান্স, এটা হবে এন্ট্রান্স, এটাও এন্ট্রান্স হবে, যেহেতু বেসমেন্ট আছে। আর এই যে লেকটা দেখায়, এই যে এই যে লেকটা এই সামনে দিয়ে এসে ঘুরে সোজা চলে গেছে এইদিকে। আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটাও সুন্দর, অনেক সুন্দর রাস্তা। তারপর লোকেশনটা আমরা আপনাদেরকে ফোনে বলে দিব, কেউ যদি জানছেন লোকেশনটা, যে বলক সবাই অনেকেই চিনে। এটা মেরাদিয়া হাটের পরে জিনিসটা। লেকটা আমি আরো সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। রাস্তাটা অনেক বড়। এই যে লেক, এই যে লেকটা ঘুরে এইদিকে চলে গেছে, ওই যে মেরাদি মেরাদিয়া হাট, মেরাদিয়া হাটটা সামনে সামনে দেখতে গাড়ি গুড়ি চলতেছে। আশা আশা করি আপনাদের চিন্তার সবাই দেবেন। এটা প্রাইম লোকেশন হয়, এটা কমার্স commercial বিল্ডিং। আমি বিল্ডিংটা আমাদের ছয়তলার ছাদ হয়ে গেছে। আমি আপনাদেরকে বিল্ডিংটা দেখাচ্ছি। এই যে বিল্ডিং বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমাদের কাজ কন্টিনিউ চলতেছে, কাজ বন্ধ নাই। সুতরাং আমরা খুব দ্রুত এই কাজটা সম্পন্ন করবো আশা করি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এই যে বিল্ডিংটা ওইভাবে পুরোটুকু দেখাইতে হবে, যতটুকু দেখাতে পারতেছি দেখায় দিলাম। রাস্তাঘাট আর কর্নারটা তো দেখতে পাচ্ছেন, এটা একটা কর্নার প্লট। এই যে এটা একটা কর্নার, এই যে গাড়িগুলি যাচ্ছে, আপনার দুইটা দুই দুইটা তিনটা গাড়ি অনায়াসে যাতায়াত করতে পারে। এইখানে খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলেই এই একটা Commercial Space কিংবা একটা প্লট নিতে পারেন। ধন্যবাদ সবাই। এখানে আরেকটা জিনিস বলে রাখি যে যদি বলেন যে কমার্শিয়ালের কোনো ই আছে কিনা, পারমিশন আছে কিনা, আসলে বনশ্রীতে কমার্শিয়ালের পারমিশন এইভাবে দেয় না, এইভাবে দেয় না। কিন্তু যারা মেন রোডের পাশে, এভিনিউ রোডের পাশে, তারা এটা commercial ইউজ ইউজ করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। হাসপাতাল করতেছে, অফিস করতেছে, ব্যাংক করতেছে, কিন্তু একটাই কিন্তু কমার্শিয়ালের পারমিশন নাই। জিনিসটা আপনাদেরকে বলে দিলাম, সেই সেইভাবে কথা বলতেছি। পরে বলতে পারেন যে ভাই আপনারা চিটারি করছেন, কমার্শিয়ালের পারমিশন নাই, commercial হিসাবে আপনারা সেল করতেছেন। সেটা যাতে না হয়, কথা একটাই থাকবে, কথা দুই রকম হবে না। এটা পারমিশন নাই, কিন্তু সবাই এইভাবে ইউজ করে আসতেছে। আপনারা যারা নেবেন তারাও এইভাবে ইউজ করে। তো ফ্লোরটা ধন্যবাদ সবাইকে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমার আমাদের চ্যানেলটা অনেক দূর অগ্রসর হয়েছে, অনেক ভিউয়ার পেয়েছি আমরা, অনেক সাবস্ক্রাইবার পেয়েছি। আশা করি ভবিষ্যতে আপনারাও সাবস্ক্রাইব করেন। সবাইকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন এ পর্যন্ত, আর যারা এখনও করেন নাই তাদেরকেও ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।